ব্যস্ত না, আমি গৃহস্থের দ্বারা ব্যস্ত। আমি 2000
কারণ কি ব্যাপারী ভরে এত কিন না কেন আপনার, আমি জানতে চাই।
ব্যবহারীর হলো খালি ভাজ নেবে।
মাত্র এই গাভী বাছুরটি বিক্রি হয়ে গেল, একটি ষাঁড়ের বাছুর, কালো। দাঁত কয়খান হয়েছে? দুই দাঁত। দুধ পাচ্ছেন কেমন?
পাচ্ছি আপনার 2 কেজির মতো।
2 কেজির মতো দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ 25 নভেম্বর 2024 রোজ সোমবার আমরা আছি বেতাগা গরুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে জানাবো হচ্ছে যেসব গাভী গরুগুলো রয়েছে, গাভী এবং বাছুর, সেগুলোর দরদাম আজকে কেমন দামে আসলে বেচাকেনা চলছে। দর্শক, এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। হাটটি হচ্ছে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার বসে, সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। দর্শক, যারা আসতে চান, আসার লোকেশন হচ্ছে কাটাখালী বাস স্ট্যান্ড থেকে নেমেই আপনারা কিন্তু এখানে অটোতে করে আসতে পারবেন। তো দর্শক, আসলে আমরা দেখতে থাকি এখানে কেমন দামে আসলে গরু বেচা কেনা চলছে। দেখতে থাকুন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একটা গাভী গরু দেখতে পাচ্ছি, দেশি জাতের একটা সুন্দর একটা গাভী, সাথে রয়েছে একটা বাছুর। ভাই, বাছুরটা কি বাছুর? এটা ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা বাছুর, একটি দেশি জাতের। বয়স কত? এ তো মনে হয় মাস 23 দিন, মাস পুরিনি এখনো।
23 দিন, 23 দিন। না, 23 দিন।
আমার আন্দাজ ঠিক আছে তাহলে। আচ্ছা দর্শক, 23 দিনে একটা বাছুর, বকনা বাছুর, দেশি জাতের। আর এর সাথে রয়েছে একটি দেশি গাভী। গাভীটার কয় দাঁত ভাই?
6 দাম।
6 দাঁত হয়েছে না? দুধ কেমন পাচ্ছেন?
দুধ 1 কেজি 1.25 কেজি এরকম।
1 কেজি 1.25 কেজি হয়। আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি 72,000।
72,000। 72,000 দাম চাইছেন। দাম দর কত কি পাইছেন সকাল থেকে এই পর্যন্ত?
সকাল থেকে 56, 57, 58 এরকম দাম হচ্ছে।
56, 57, 58 দাম পাইছেন। আচ্ছা, কত কি নিয়ত আছে বলেন?
এই 62, 63 হলে বিক্রি করবো।
62, 63 হলে বিক্রি করবেন। হবে কি নাকি আর একটু কম হবে?
একটু কম হতেও পারে বা 60 100।
আশা করা যাচ্ছে না তো হবে।
হ্যাঁ হ্যাঁ, 60 হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন। ভাই, এই পাশে এটাও আপনার না? এটাও একটি দেশি গাভী, আর সাথে একটি বাছুর। কি বকনা না ষাঁড়? এটা কি বাছুর? বকনা বাছুর। আচ্ছা দর্শক, এটা ষাঁড় বাছুর, ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক, এটা বকনা বাছুর গাভীর সাথে। আর এই হচ্ছে গাভী। বাছুরের বয়স কত হয়েছে ভাই?
বয়স হয়েছে 1 মাস 4 দিন।
1 মাস 4 দিনের বাছুর। আর গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
6 দাম।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি আপনার 2 কেজির মতো।
2 কেজির মতো দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার দাম চাইছি আপনার 75,
75,000 টাকা দাম চাইছেন। দাম দর কত কি পাইছেন এই পর্যন্ত?
62, 63 দাম।
দাম 62, 63। আচ্ছা, কত হলে ছাড়বেন এই গাভী?
এটা আপনার 65 হলে ছাড়বো,
65 হলে ছাড়বেন। আরো একটু কমের সুযোগ আছে না কি ভাই?
একটু কমে হবে।
আচ্ছা দর্শক জানতে পারলেন, রহমত ভাইয়ের কাছ থেকে আমরা দুটা গরু ছিল, দাম জানালাম। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা কি জানা আছে বলেন তো?
হ্যাঁ, 01749443724।
আচ্ছা, এই দুইটাই ছিল না? আচ্ছা রহমত ভাই, ধন্যবাদ। মিরাজ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই একটা নিয়েছেন আজকে না?
জি জি,
আচ্ছা আচ্ছা, গাভী আর বাছুর, এই দেশি গাভী না ভাই?
জি ভাই,
আর এই বাছুরটা কি বাছুর?
এক বকনা বাছুর,
বকনা বাছুর। বয়স কত বাছুরের?
বয়স হচ্ছে 3 মাস,
3 মাসের বাছুর। আর গাভীর বয়স কয় দাঁত?
2 দাঁত,
2 দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছে 55,
55। দাম দর কত কি পাইছেন?
48, 50 এরকম বলে।
48, 50 এরকম বলতেছে। কত হলে ছাড়বেন মিরাজ ভাই?
1-2 হাজার টাকা হলে ছাড়বো।
1-2 হাজার, মানে কত?
52,
152। আচ্ছা আচ্ছা দর্শক, 52,000 টাকা হলে ছাড়বেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক এদিকে দেখতে পাচ্ছি আমরা একটি শাহিওয়াল গাভী, সাথে হচ্ছে একটা বাছুর। বাছুরটা হচ্ছে বকনা বাছুর, শাহিওয়ালের গাভী। দাঁত কয়খান হয়েছে? দুই দাঁত। দুই দাঁতের গাভী। এ নতুন গাভী না? এই প্রথম বাচ্চা না? আচ্ছা আচ্ছা, দুধ কেমন হয় এখন?
দুধ 3 কেজি 3.5 কেজি।
শাহিওয়ালের গাভী, দুধ 3 কেজি 3.5 কেজি।
গরু হলে গরুওয়ালার বাড়ি খাবে, গরু আমরা বাড়ি নিয়ে গেছি।
এবার জান, এটা এই বাছুরটার বয়স কত? 4 মাস হয়েছে বাছুরের বয়স।
না, 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা বড় বাচ্চা।
বাচ্চা তো বড় বাচ্চা হয়েছে।
শাহিওয়ালের বাচ্চা তো, মা তো বড়, তা বাচ্চা বড় হবে না কেন? কত দাম চাইছেন?
1,30,000।
1,30,000 দাম চাইছেন। দাম টাম পাইছেন?
দাম 1,10,000-15 করছে।
1,10,000-15। তা আপনার নিয়াত কেমন কি আছে বলেন তো?
নেট 20,000।
20,000 হয় কিনা? আচ্ছা, আল্লাহ ভরসা, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার কি বাড়ির গরু ভাই?
হ্যাঁ, না আমার কেনা গরু।
কেনা গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এইমাত্র এই গাভী বাছুরটি বিক্রি হয়ে গেল। একটি ষাঁড়ের বাছুর, কালো কালারের একটি ষাঁড়ের বাছুর আর এই গাভী। ভাইজান এটা আপনার না? এটা বাড়ির গরু নিয়ে আসছেন আপনি? আচ্ছা আচ্ছা, এখন এই দাদা কিনছেন এটা না দাদা? আচ্ছা, কত বিক্রি হলো এটা?
63,000।
63,000। এই গাভী দুধ হয় কেমন ভাই এখন? দেশি গাভী। আর এই বাছুরটা হচ্ছে কুরাসের বাছুর না? আচ্ছা, 1-1.5 কেজি, 63,000 টাকা বিক্রি হলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এটা দামাদামি চলতেছে।
5,000 কম বেচে।
হ্যাঁ
আপনার সবাই কোনো সাক্ষী আছে
ভাই, আমার মিডিয়া সাক্ষী ভাই, ও ভাই ভিডিও ফুটেজ সাক্ষী আছে ভাই। কত তাইলে? 1,50,000। দর্শক 5,000 কমে দিল এটা, গৃহস্থর কাছে দিল, এর জন্য দিল আর কি। কাকা আপনার কি বাড়ি গরু না কাকা?
বাড়ির গরু, বাড়ি না, গরু খাবেন না।
এটা কি গাভীর আছে নাই? তা ব্যাপারীর কাছে বেচবেন না কেন?
হ্যাঁ, ব্যবহারীদের ব্যস্ত না, আমি গৃহস্থের দ্বারা ব্যস্ত। আমি 2000
কারণ কি ব্যাপারী ঘরে এত কিন না কেন আপনার? আমি জানতে চাই।
ব্যবহারীর হলো খালি ভাজ নেমি।
ফাইজলামি আর না ভাই, আপনি ফাইজলামি করেন কেন?
হ্যাঁ, খালি ভাজ নেমি।
আজলামি না গরু 56 কইছি, কয় গরুর দাম হলো কয় 60,000 টাকা বলে বাড়ি দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা কত হলে ছাড়বেন? আপনার নিয়ত আছে কত ছাড়ার?
সে 60,000 টাকা দিছে।
60,000। আচ্ছা আচ্ছা, আপনি কত বলেছেন? 56।
56,000 খুশি খাবো।
দর্শক, বাড়ি দাম হয়েছিল 60,000, হাটে এসে ব্যাপারী বলছে 56, আর যদি কোনো গৃহস্থ নেই 51,000 টাকায় দেবে, 5,000 টাকা কমে। কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে বলে।
এই গরু কি এটা নিয়ে এসেছেন আজকে?
তা বলে আসতে আসে না।
একটা নিয়েছেন নাকি?
হয়
একটা নিয়েছেন। আপনি তো ব্যাপারী না?
হয়
আচ্ছা, এই গাভী কয় দাঁতের গাভী এটা?
হয় তো।
6 দাঁতের গাভী। আরে বাবা, আরে বাবা, আরে বাছুর বকনা বাছুর, বাছুরের বয়স কত?
ও কোথায় না কি না আছে।
দুধ টুধ কি হয় নাকি?
ও আগে 2.5 কেজি 3 কেজি হচ্ছে, আর মনে হয় কেজি নি কয়।
হ্যাঁ, কেজি কেন হয় না? কত চাচ্ছেন বলেন গাই বাছুর? গাই বাছুর কত চাচ্ছেন?
ওই দিন আলি চাবো কার কাছে। দাম ধরো 70,000, 70 হবে না, 60 65।
70,000 ছাড়বেন, 60 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন কাকা এটা 70 দাম চাবেন আর 60,000 টাকা হলে ছাড়বেন গাই বাছুর।
গাই বাছুর
আচ্ছা, এতে আপনার একটু কম বেশি হতে পারে তাই না, বাজার অনুপাতে।
একটু।
আচ্ছা, ধন্যবাদ। শাহিওয়াল জাতের গরু ভাইজান,
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি, মাশাআল্লাহ, শিং টিং তো অনেক সুন্দর লাগতেছে। আর এর সাথে বাছুরে আইডি বাছুর তাই না ভাই?
হ্যাঁ, ওই আড়ি বাসের সাথে
আইডি বাছুরের বয়স কেমন?
মনে হয়
বাছুরের কোয়ালিটি তো খুব ভালো। 3 মাস।
হ্যাঁ, 3 মাস।
আর এটা দাঁত হয়েছে কয় দাঁত?
মানে দাঁতে 6টা।
আচ্ছা আচ্ছা, দাঁত 6। দুধ টুধ হয় এখন নাকি?
হয়,
আচ্ছা আচ্ছা, কতটুকু হয় দুধ?
বাছুরি খায় দোয়ালি, মনে করেন যে আপনার
কেজি 1-1.5 কেজি খায়।
1-1.5 কেজি দোয়ালি দোয়ান যায়, মানে বাছুরি খায় তো।
হ্যাঁ, বাছুর তো ভালো খায়, কোয়ালিটিটা ভালো।
হ্যাঁ, বাছুর না খালি
গাই বাছুর কত কিছু আসছেন ভাইজান?
চাচ্ছি 1,20,000।
1,20,000। কত কি হলে ছাড় নিয়ে যাচ্ছে?
হ্যাঁ,
ছাড় নিয়ে যাচ্ছে কত করলি?
কাস্টমার আসুক, কত কি বলে সেটা দেখার পরে।
আচ্ছা, দাম তো এখন হয়নি না?
হ্যাঁ, না মাত্র নিয়ে আসলাম, বর্তমান কেনা আছে কম, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। কিনা বেচা তো ভাই খারাপ বর্তমান, তো বাজারে গরু টরু কম।
খাবারের দাম অনেক বেশি তো,
হ্যাঁ হ্যাঁ, গরুর দামও তো অনেক কম বর্তমানে।
অনেক গরুর দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা হলো সাইয়াল দেশি,
দেশি শাহিওয়ালের কুরাস। কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। আরে বাছুরের তো লেদা বাছুর।
বাছুরি বয়স লেদা বাছুর একটারই ভাই,
কত এ বয়স কত?
বয়স 8 দিন হয়েছে।
8 দিন।
হয় 8 দিন।
8 দিনের বাছুর। আইডিয়া না বক না এটা?
পাইলে বাছুর
আইডিয়া বাছুর, 8 দিন বয়স। আর গাভী 4 দাঁত বলেছেন না? 6 দাঁত।
6 দাঁত।
দুধ হয় কেমন?
দুধ হয় 3 কেজি 3.5 কেজি এরকম পাইছে আগের বিয়ে নেই, এই বিয়ে নেই এখনো দুধ দোয়া দিন।
এখন বাছুর খায় না?
হ্যাঁ বাছুর খায়।
বিক্রি করবেন কত ভাই?
চাইছি 85।
85।
হ্যাঁ
হ্যাঁ, কেমন কিলো বিক্রি করবেন?
কোনো হলো খদ্দের কাছে।
খদ্দের কাছে নিয়াত কেমন আছে আপনার?
হ্যাঁ নিয়ে 75 70 এরকম।
70। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, গায়ে বাছুর একেবারে লেদা বাছুর। আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে গাভী বাছুর কেমন দামে আজকে বেচা কেনা হচ্ছিল। তো আপনারা দেখেছেন, বুঝতে পেরেছেন যে আসলে কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত পেতে। কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। তো দর্শক, আজকে আমরা এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।